প্রীতি প্রেমানন্দ হরি হরি বল হরি হরি বল, জয় হরি বল। ওগো আমি হইয়াছি পাগল, আর হব কি? পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি? ওরে আমি আমি হইয়াছি পাগল, আর হব কি? পাগল হতে আর বাকি আছে কি?
আমি হয়েছি পাগল, আর হব কি? পাগল হতে আর বাকি আছে কি? হরি বলে বাহু,
ওরে হরি বলে বাহু তুলে ডাকসারে ওরে পাগল, নিমে নিতে শিবে গোদা বাসর ঘরে মারে রোল, বাসরে ঘরে করে রোল।
হরি বলে বাহু তুলে ডাক্তারে ওতে পাগল, শিবে গদা বাসর ঘরে করে গোল, বাসর ঘরে করে গোল।
আরে ছুটে যত যাতে পাগল, সবে বলে হরি বল।
ছুটে যত জাত পাগল হবে বলে হরি বল।
আরে ছুটে যত যাতে পাগল, সবে বলে হরি বল। প্রেমে পাগল আরে ভাবে পাগল, প্রেম পাগল আর ভাবে পাগল, বাজাই কুলারে মাদল, এই ভাবে পাগল আরে প্রেমে পাগল। ও সখী ও সখী ও সখী, আমি
বাকি আছে কি? আমি হয়েছি পাগল আর হব কি? পাগল হতে আর বাকি আছে কি?
আমার মন হইয়াছে হসিনে পাগল, পাগল বিষ্ণু কহিলে কি করে?
মা
আমার মন হইয়াছে মনের বাড়ি,
বাংলাদেশে বোনের বেড়ি তাই দরদি
সাই দরদি যাহা করে, আমার সাই দরদি যা করে রে।
আমার মন হয়েছে হরিণে পাগল, বিষ্ণু তৈলে কি করে? ও সে মানে নাচে ঘরের বেড়ি, তাই দরদি যা করে, তাই দরদি যা করে।
আর যে করে সে করে, পাগলে পাগলে করে হে, যে করে,
সে করে সে করে, পাগল পাগল করে,
আরে যে করে সে করে, আরে পাগলে পাগলে করে, আরে খেপা পাগল কয় আমারে, আরে খেপা পাগল কয় আমারে, করে পরে করে কি ও সখী পাগল হতে।
হতে আর বাকি আছে কি? আমি হয়েছি পাগল আর হব কি? পাগল হো বাকি আছে কি? খাইছি
সাইজি যেদিন হাই, সাইজি যেদিন রাই জীবনে,
খাইছি বলে খাই ছেড়ে কড়া নিলে
আই ছেড়ে কড়া নিলে,
গোপীর ভজন।
আরে গোপীর ভাষণ রাগের করণ, কঠোর বেলা মেশে কালে, ঠাকুর বেলা মেশে কালে রে।
আর সাইজি যেদিন রাইজি বলে ভাই ছেড়ে কড়া নিলে, গোপীর ভজন রাগের করো, ঠাউর পেলাম সেই কালে, ঠাউর পেলাম সেই কালে।
আর সাইজি যেদিন রাই জীবনে, আই ছেড়ে কড়া নিলে, আরে গোপীর ভজন রাগের করণ খবর পেলাম সেই কালে, ওরে খবর পেলাম সেই কালে রে। হরি বল হরি বল।
সাইজি যেদিন রাইজি বলে আইতে পাড়া দিলে, গোপীর ভজনে রাগের পর খাওয়ার পেলাম সেই কালে, খাওয়ার পেলাম সেই কালে।
আবার নদেবাসী সকলে পাগলে পাগলে কলে, আরে নদেবাসী সকলে পাগল হলো এক কালে।
দেবাসী সকলে পাগল হলো এককালে,
আরে পাগলে পাগলে দলে বেঁধেছে সকলে,
পাগলে পাগলে দল বেঁধেছে সকলে,
আরে পাগলে পাগলে দল বেঁধেছে সকলে।
পাগলে পাগলে দল বেঁধেছে সকলে।
আরে ওই দলে এই দলে সবে দলে আমি থাকি ও সখী
ও পাগল হতে আর বাকি আছে, আমি হয়েছি পাগল আর হব কি, পাগল হতে আর বাকি আছে কি,
আমি হয়েছি পাগল আর হব কি পাগল হতে।
বাকি আছে কি, ও আর হব কি, পাগল হতে আর বাকি আছে কি।
আর উত্তরাতে গোপীর ভজন আমি পাগল হলাম তাই শুনে।
আর উর্দুরে তা গোপীর ভজন পাগল হলো তাই ছুটে,
আর উত্তরাতে গোপীর ভজন পাগল হলাম তাই শুনে। অটল বিহারী পাগল রসহরা সিন্ধু পানে, রসহরা সিন্ধু পানে
আর উর্দুরে তা গোপীর ভজন পাগল হলো তাই ছুটে, অটল বিহারী পাগল রসরা সিন্ধু পানে, রসরা সিন্ধু
করে তা।
আহাই রে উত্তরে তা গুপির ভজন, আমি পাগল হইলাম তাই শুনে ওই অটল বিহারী পাগল রসরাজ সিন্ধু পানে, রসরাজ সিন্ধু পানে রে।
উত্তরে তা গোপীর ভজন পাগল হলাম জানে, অটল বিহারী পাগল রসনা সিন্ধু পানে, রসনা সিন্ধু পানে।
আরে সমরস অন্বেষণে, আরে পাগল গুপির প্রেমী বিনে,
সোমরা অন্বেষণে পাগল গোপীর প্রেম বিনে,
আরে সম্রাসয় অন্বেষণে পাগল গুপির প্রেমী বিনে, আরে মরি না বাসিনে, মরি না বাসিনে, কি করি তা বুঝি নে, মরি না।
ও বাতিনে কি করি তা বুঝিনে,
আরে সেই পাগলের বিহনে ঘরে রইতে পারি না আমি, সেই পাগলের,
সেই পাগলের বিহনে ঘরে রইতে পারি নে,
আমি সেই পাগলের বিহনে ঘরে রইতে পারি না।
সেই পাগলের বিহনে ঘরে রইতে পারি নে।
সেই আমার কাছে কি রে কুল মানে, আমার কাছে কি রে কুল মানে, রাজ্য ধামের কাজ কি ও সখী।
পাগল হতে আর বাকি আছে কি? আমি হয়েছি পাগল আর হব কি? পাগল হতে আর বাকি আছে কি? পাগল হতে আর বাকি আছে কি?
আরে নিত্য ধামে গুপির প্রেমে এই সহজ পাগল এই হরিচাঁদ, সেই পাগলের জন্য উন্মত্ত পাগল আমার গোলামে সাথ, উন্মত্ত পাগল গোলামে সাথ।
নিত্য ধামে গোপীর প্রেমে সহজ পাগল হরিচাঁদ, সেই পাগলের জন্য হয় উন্মত্ত পাগল গোলক, উন্মত্ত পাগল গোলক।
আহা নিত্য ধামে গুপির প্রেমে আমার এই সহজ পাগল এই হরিচাঁদ, এই সেই পাগলের জন্ম উন্মত্ত পাগল গোলক চাঁদ আমার উন্মত্ত পাগল গোলক চাঁদ।
নিত্য নামে গোপীর প্রেমে পাগল হরিচাঁদ, সেই পাগল জন্ম হয় উন্মত্ত পাগল গোলক চাঁদ, উন্মত্ত পাগল গোলক চাঁদ।
আর পাগল চাঁদ আর খেপা চাঁদ, আরে পাগল চানার খেপা চাঁদ,
পাগল দাদার খেপা চাঁদ,
তারক পাগল চাঁদার খেপা চাঁদ, তারক চাঁদার জানে কি ও সখী পাগল হতে
আর বাকি আছে। আমি হয়েছি পাগল আর হব কি, পাগল হতে আর বাকি আছে কি? আমি হয়েছি পাগল আর হব কি, পাগল হতে আর বাকি আছে কি?
আমি হয়েছি পাগল আর হব কি, পাগল হতে আর বাকি আছে কি, পাগল হতে আর বাকি আছে কি?
আমি হয়েছি পাগল আর হব কি, হতে আর বাকি আছে কি?
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।